আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব পবিত্র কোরআনের প্রথম কোন সূরা নাজিল হয়েছিল, কখন হয়েছিল, কোথায় হয়েছিল এবং কতটুকু হয়েছিল এবং কোন কারণেই বা নাজিল হয়েছিল। এই প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই শুরু হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের মহান দায়িত্ব। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ইসলামের জানা অজানা বিষয়গুলো জানতে আমাদের সঙ্গেই থাকুন। মানবতার শ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তার বয়স ছিল চল্লিশ বছর। সেই সময় মক্কায় জাহেলি সমাজের অন্যায়, মূর্তি পূজা ও বিভিন্ন পাপাচারে সেই সমাজের মানুষ লিপ্ত ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমাজের অন্যায় পাপাচার দেখে অতিষ্ঠ হয়ে পড়েন। তখন তিনি বেশিরভাগ সময় একাকিত্ব থাকতে পছন্দ করতেন এবং বেশিরভাগ সময় ধ্যান চিন্তা করতেন। সেজন্য তিনি মক্কার বাহিরে হেরা গুহায় গিয়ে দিন কাটাতেন। রাত দিন শুধু তিনি আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবতেন এবং সবসময় সত্যের সন্ধান করতেন। হঠাৎ একদিন রমজান মাসে ছয়শো দশ খ্রিস্টাব্দে হেরা গুহায় অবস্থানকালে কেউ একজন তার সামনে আসল। হঠাৎ করে তিনি চমকে উঠলেন, একটু ভয়ও পেলেন। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহর একজন সম্মানিত ফেরেশতা, যার নাম জিব্রাইল আলাইহিস সালাম। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলতে লাগলেন, ইকরা, যার মানে হচ্ছে পড়ুন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দেন, আমি পড়তে জানি না। তখন আবার জিব্রাইল আলাইহিস সালাম আবার বললেন, ইকরা। তিনি বললেন, আমি পড়তে জানি না। তারপর জিব্রাইল আলাইহিস সালাম তার বুকের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুককে চেপে ধরলেন। তারপর তিনি আবার বললেন, ইকরা। এভাবে পর পর তিনবার একই ঘটনা ঘটে। এরপর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম পবিত্র কোরআনের সূরা আল আলাকের প্রথম পাঁচটি আয়াত শিক্ষা দেন, যা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই ছিল সেই পাঁচটি আয়াত এবং এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে জ্ঞান অর্জনের নির্দেশ করেন। ইকরা এই শব্দ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন যে ইসলাম হলো জ্ঞানের ধর্ম।
জাহেলি আরব সমাজ ছিল অজ্ঞতা, কুসংস্কার আর অন্ধকারে পরিপূর্ণ। আর সেই অন্ধকার ভেদ করার জন্য প্রথম নির্দেশ ছিল পড়া, শেখা ও আল্লাহকে চেনা। কারণ ওই সময় আরব সমাজে নারীদের অবমূল্যায়ন, মূর্তি পূজা, মদ্যপান, জুয়া, যুদ্ধ বিগ্রহ ছিল নিত্যদিনের বিষয়। মানুষ তার সৃষ্টিকর্তাকে ভুলে গিয়েছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সমাজ পরিবর্তনের দায়িত্ব দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই শিক্ষা দিলেন জ্ঞানের গুরুত্ব ও সৃষ্টিকর্তার মহত্ব। তাই সূরা আলাকের সূচনা হয়েছে সৃষ্টি ও শিক্ষা দিয়ে। এই ঘটনার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত হয়ে পড়েন এবং ভীত হয়ে ঘরে ফিরে আসেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে সব কিছু খুলে বললেন। তখন তিনি তাকে সান্ত্বনা দেন এবং সব কিছু সমর্থন করলেন। তারপর থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার নবুয়তের দায়িত্ব পালন শুরু করেন। প্রিয় দর্শক, এভাবেই সূচনা হয়েছিল কোরআন নাজিলের, আর মানব জাতির জন্য শুরু হয়েছিল আলো ও জ্ঞানের নতুন ইতিহাস। ইসলামের ইতিহাস নিজে জানুন এবং সওয়াবের জন্য অন্যকে জানতে ভিডিওটি শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আমরা জানব কোরআনের দ্বিতীয় কোন সূরাটি এবং কতটুকু অংশ নাজিল করা হয়েছিল।